পুরুষের জন্য 5টি গুরুত্বপূর্ণ খাবার যা প্রাকৃতিকভাবে পুরুষের টেস্টোস্টেরন বৃদ্ধি করবে, লিবিডো বাড়াবে, যৌন শক্তি বৃদ্ধি করবে এবং স্পার্ম কাউন্ট বৃদ্ধি করে স্থায়ী যৌন ক্ষমতা ধরে রাখবে। টেস্টোস্টেরন কি? টেস্টোস্টেরন যা পুরুষের যৌন প্রভাব, পেশি গঠন, হাড়ের ঘনত্ব, চুল গজানো, শক্তি ও স্টেমিনা, বীর্য উৎপাদন এই সব কিছুর সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। এটি মূলত পুরুষের অন্ডকোষে তৈরি হয় এবং অল্প পরিমাণে মহিলাদের শরীরেও থাকে ওভারি। টেস্টোস্টেরন কমে গেলে শরীরে কি কি লক্ষণ দেখা দিতে পারে? যৌন ইচ্ছা কমে যাওয়া, লিবিডো হ্রাস পাওয়া, যা সহবাসের অনিচ্ছা যোগায়, দ্রুত ক্লান্তি, সারাদিন ঘুম ঘুম ভাব, পেশি দুর্বল হয়, ব্যায়াম করলে উন্নত হয় না, মন খারাপ, ডিপ্রেশন, মানসিক স্বাস্থ্য খারাপ হতে পারে, শুক্রাণু গুণগত মান কমিয়ে সন্তান ধারণের ক্ষমতা অনেকাংশে কমে যায়, আগেভাগেই বার্ধক্য ভাব, চামড়া শুকনো বা শক্তি কমে যায়। পুরুষের মেইন হরমোন টেস্টোস্টেরন কেন বাড়ানো উচিত? যৌন স্বাস্থ্য ঠিক রাখা, সহবাসের ইচ্ছা ও কর্মক্ষমতা বজায় রাখা, পেশি শক্তি বৃদ্ধি করা, ফিট বডি এবং এনার্জি পাওয়া, মুড ঠিক রাখা, মন ভালো রাখা এবং আত্মবিশ্বাস বাড়ে, পুরুষের ফার্টিলিটি উন্নত করে, সুস্থ শুক্রাণু তৈরি করে, হাড় শক্ত থাকে যা বয়স বাড়লেও হাড় দুর্বল হয় না। এই যে টেস্টোস্টেরন নিয়ে এত কথা বললাম, আমাদের জানা উচিত টেস্টোস্টেরন কখন কমতে পারে বা কোন কোন কারণে কমে যায়। বয়স 30-এর পর থেকে ধীরে ধীরে হ্রাস পেয়ে থাকে। অতিরিক্ত মানসিক চাপ, স্ট্রেস, দুশ্চিন্তা করলেও পুরুষ হরমোন আস্তে আস্তে কমে যায়। মোটা শরীর বা পেটে যদি অনেক মেদ ভুঁড়ি থাকে তাহলে টেস্টোস্টেরন কমতে পারে। যারা স্মোকিং, অ্যালকোহল বা কম ঘুমায় তাদের ক্ষেত্রেও কমতে পারে। নিয়মিত এক্সারসাইজ না করলেও এই হরমোন আস্তে আস্তে কমে যায়। যারা দীর্ঘদিন ধরে কিছু ঔষধ খায়, যেমন ডায়াবেটিসের ওষুধ বা হাইপার টেনশনের ওষুধ, এগুলোর প্রভাবেও কিন্তু হতে পারে। এছাড়াও কেমোথেরাপি বা রেডিওথেরাপি বা স্টেরয়েড নিলেও এই হরমোন আস্তে আস্তে কমে যেতে পারে। আসুন তাহলে আমরা এখন জেনে নিই যে 5টি খাবার প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরনকে বৃদ্ধি করে পুরুষের শুক্রাণু, বীর্যের পরিমাণ, গুণগত মান এবং যৌন জীবনকে ভালো রাখতে সাহায্য করবে। 1 নম্বর, ম্যাকারুট পাউডার। এটার উৎপত্তিস্থল হচ্ছে পেরু এবং আন্তাস পর্বতমালায়। 2002 সালের একটি স্টাডিতে দেখা গেছে মেকো পাউডার যদি 12 সপ্তাহ সেবন করেন ফলে পুরুষের লিবিডো বা যৌন ইচ্ছা বাড়ে, সাম্প্রতিক এবং যৌন স্বাস্থ্য উন্নত করে। এক চামচ করে সকাল বিকাল খেয়ে গেলে যৌন ক্ষমতা এবং স্টেমিনা বৃদ্ধি করে, মানসিক অবসাদ কমায় এবং শক্তি বাড়াতে সাহায্য করে। 2 নম্বরে রয়েছে নারিকেল তেল, কোকোনাট অয়েল, আমাদের খুবই পরিচিত। কোল্ড প্রসেসে তৈরি নারিকেল তেল যদি আপনি প্রতিদিন 2 চামচ করে খেয়ে যান তাহলে হরমোন ব্যালেন্স রক্ষা করে, লিবিডো এবং শক্তি বৃদ্ধি করে, শরীরের ফ্যাট কমাতে সাহায্য করে। গবেষণা অনুযায়ী স্যাচুরেটেড ফ্যাট টেস্টোস্টেরনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একাধিক গবেষণায় দেখা গেছে ডায়েট পুরুষের টেস্টোস্টেরন কমিয়ে। নারকেল তেলের মূল উপাদান হলো স্যাচুরেটেড ফ্যাট। 3 নম্বর, অশ্বগন্ধা। 2019 সালে একটি গবেষণায় ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন দেখা গেছে 8 সপ্তাহ পর্যন্ত যদি এই সাপ্লিমেন্ট আপনি গ্রহণ করেন তাহলে পুরুষের টেস্টোস্টেরন লেভেল 70% পর্যন্ত বেড়ে যাবে। এটি কর্টিসল হরমোন কমিয়ে হরমোন ব্যালেন্সকে ঠিক রাখতে সাহায্য করে। অশ্বগন্ধার উপকারিতা হলো টেস্টোস্টেরন এবং বীর্যের গুণগত মান বৃদ্ধি করে, যৌন শক্তির লিবিডো বাড়ায়, মানসিক চাপ কমিয়ে মানুষকে সুস্থ রাখতে সাহায্য করে। খাবারের নিয়ম হলো প্রতিদিন 1 চামচ অশ্বগন্ধার পাউডার 1 চামচ কুসুম গরম দুধ অথবা কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেয়ে যান। 1 মাস অবধি খেয়ে গেলে রেজাল্ট চমৎকার পাবেন। 4 নম্বর, ডিমের কুসুম। ভিটামিন ডি, কোলেস্টেরল এবং স্যাচুরেটেড ফ্যাট রয়েছে প্রচুর পরিমাণে। গবেষণায় বলছে ভিটামিন ডি এর ঘাটতি টেস্টোস্টেরন অনেকাংশে কমে যায়। 2011 সালে একটি গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিলে টেস্টোস্টেরন অনেকাংশে বৃদ্ধি পায়। ডিমের কুসুমে থাকা কোলেস্টেরল টেস্টোস্টেরন উৎপাদনের মূল কাঁচামাল হিসাবে ধরা যায়। প্রতিদিন 2টা করে ডিম খেতে পারেন, যা হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে, শরীরের শক্তি এবং পেশি গঠনে চমৎকার উৎস হিসাবে কাজ করে। 5 নম্বর, অ্যাভোকাডোর। এর উপাদান হলো healthy fat, vitamin E, vitamin B6 এবং ম্যাগনেসিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে। গবেষণায় প্রমাণ করে ভিটামিন ই এবং ভিটামিন B6 হরমোনের রেগুলেশনের সঙ্গে সরাসরি জড়িত। ম্যাগনেসিয়াম টেস্টোস্টেরনের জন্য গুরুত্বপূর্ণ খনিজ। 2011 সালের একটি গবেষণায় দেখা গেছে ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট টেস্টোস্টেরন লেভেল 25% পর্যন্ত বাড়ায়। এর উপকারিতা হলো টেস্টোস্টেরন ভারসাম্য বজায় রাখে, যৌন স্বাস্থ্য উন্নত করে এবং হৃদরোগ প্রতিরোধে সহায়ক। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।